তোমরা দুজন রিলেশনশিপে আছো, বেশ ভালোই চলছিল রিলেশনশিপটা। হঠাৎ করে একজন অপরজনের ব্যবহারে বেশ রুষ্ট হয়ে গেছো। তোমার মনে হচ্ছে যে সে আদৌ তোমাকে ভালোবাসে তো, সে আদৌ তোমার সাথে সারা জীবন কাটাবে তো, কাটাতে চায় তো, এই রকম কনফিউশনের মধ্যে আছো। তো আজকে তোমাদের আমি বলবো ভালোবাসার আটটা সাইন। এই আটটা সাইন দেখে বুঝে নাও যে তোমার পার্টনার তোমাকে সত্যিকারের ভালোবাসে কি না টাইম পাস করছে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে আমি তোমাদের বলি সেই আটটা সাইন কি, যেটার দ্বারা তোমরা বুঝবে যে তোমার পার্টনার তোমাকে মন থেকে ভালোবাসে না টাইম পাস করছে। এক নম্বর যে সাইনটা, এক নম্বর সাইনটা হচ্ছে তোমার পার্টনার তোমাকে সোজাসুজি বলবে যে সে তোমাকে ভালোবাসে। হুম দু নম্বর সাইনটা কি? দু নম্বর সাইনটা হচ্ছে সে এমন কোনো কথা তোমাকে বলবে না যেটা সে পরবর্তীকালে রাখতে পারবে না, এমন কোনো দিব্যি সে তোমাকে দেবে না যেটা সে রাখতে পারবে না। তিন নম্বর সাইনটা কি? তিন নম্বর সাইনটা হচ্ছে সে সবসময় তোমার সাথে চিপকে থাকবে না আঠার মতো, সে তোমাকে সর্বদাই ফ্রিডমের মধ্যে রাখবে। চার নম্বর সাইনটা কি? চার নম্বর সাইনটা হচ্ছে সে সব সময় খুঁজবে তোমার সাথে কি করে সময় কাটানো যায়, সে সব সময় তার সময় বার করার চেষ্টা করবে তোমার সাথে সময় কাটানোর জন্য। পাঁচ নম্বর সাইনটা হচ্ছে সে তোমার উপর ভরসা রাখবে, তোমার উপর বিশ্বাসও রাখবে। ছ নম্বর হচ্ছে সে বিনা কারণে তোমার সাথে কোনো রকম ঝগড়া বা আর্গুমেন্টে জড়িত হবে না। সাত নম্বর হচ্ছে সে তোমাকে তার ভালোবাসাটা দেখাতে চেষ্টা করে, দেখানোর চেষ্টা করে। তোমাকে বুঝে নিতে হবে তার ব্যবহার আচারে যে সে তোমাকে ভালোবাসে কি না। আট নম্বর সাইন হচ্ছে, যেটা একদম লাস্ট সাইন, সে তোমাকে সম্মান তো করেই, তোমার দ্বারা নেওয়া কোনো ডিসিশনকেও যথেষ্ট সম্মান করে। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি জানালাম তোমার পার্টনার তোমাকে মন থেকে ভালোবাসে না তোমার সাথে টাইম পাস করে, তার আটটা সাইন। এর মধ্যে যদি আটটা সাইনে মিলে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি তার মধ্যে কমসে কম মিনিমাম ছটাও হয় তাহলে বুঝে নেবে যে তোমার পার্টনার তোমার সাথে রিয়েল আছে, ফেক নয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না এই রকম ভিডিও পাওয়ার জন্য।